অমিত শাহের পুলিশকে কড়া বার্তা দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, অবিলম্বে ক্ষমা চাইতে হবে। অমিত শাহের কাছে পৌঁছে গেল বার্তা। বাংলাদেশি ভাষা বিতর্কের মাঝে শাহের পুলিশকে তিনটি শর্ত দিয়ে দিল তৃণমূল। জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শাহের পুলিশের জন্য ঠিক কোন তিনটি শর্ত রেখেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তা পেয়ে তড়িঘড়ি কি করলেন অমিত শাহ? দেখুন, বিধানসভা নির্বাচনের আগেই একেবারে তোলপাড় কাণ্ড। সম্প্রতি বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে চিহ্নিত করায় শুরু হয়েছে প্রবল রাজনৈতিক বিতর্ক। দিল্লি পুলিশের একটি চিঠিকে কেন্দ্র করে এই বিতর্কে ঘি পড়েছে। সেই চিঠিতে বাংলা ভাষায় লেখা কিছু নথি অনুবাদ করতে একজন অনুবাদক চেয়ে অনুরোধ জানানো হয়েছিল। তবে আশ্চর্যের বিষয়, ওই চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করা হয়েছে। এই চিঠি প্রকাশ্যে আসতেই তৃণমূল কংগ্রেসের তরফে কেন্দ্রীয় সরকার এবং বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানানো হয়। রবিবার বিকেলে তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করেন দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তারা বলেন, এটি কেবল প্রশাসনিক ত্রুটি নয়, বরং এটি একটি চক্রান্ত। কুণাল ঘোষ বলেন, বাংলা ও বাঙালির অস্তিত্বে পরিকল্পিত আঘাত হানার চেষ্টা চলছে। ভারতীয় বাঙালিদের বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাদের শেকড় থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র হচ্ছে। তিনি আরও বলেন, ভাষা, সংস্কৃতি, পরিচয়ের ওপর এই আক্রমণ কোনোভাবে বরদাস্ত করা হবে না। তিনি দিল্লি পুলিশের ওই চিঠিতে সই করা তদন্তকারী অফিসার অমিত দত্তের অপসারণ দাবি করেন। পাশাপাশি তিনি বলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনস্থ দিল্লি পুলিশকে দুঃখ প্রকাশ ও ক্ষমা চাইতে হবে। কেন্দ্রীয় সরকারকে বিষয়টি নিয়ে স্পষ্ট অবস্থান জানাতে হবে। বিএসএফ এর ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন কুণাল ঘোষ। তিনি বলেন, সীমান্ত রক্ষা অনুপ্রবেশ রুখতে দায়িত্বপ্রাপ্ত সংস্থা যখন ব্যর্থ, তখন নিরপরাধ ভারতীয় বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, তা মানা যায় না। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, বাংলা আমাদের গর্বের ভাষা। এই ভাষায় লেখা হয়েছে ভারতের জাতীয় সঙ্গীত। বাংলা কোনোভাবেই বাংলাদেশি ভাষা হতে পারে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাকে অসম্মান করলে তার যোগ্য জবাব দেওয়া হবে। তিনি আরও বলেন, পাকিস্তানের বহু মানুষ হিন্দি ভাষায় কথা বলেন বলে যদি কোনো হিন্দি ভাষীকে পাকিস্তানি বলা হয় তা যেমন ভুল, তেমনি বাংলা ভাষাভাষীদের বাংলাদেশি বলা সম্পূর্ণ অশালীন ও অজ্ঞতাসূচক। ভাষা নিয়ে এমন রাজনৈতিক বিদ্বেষ অগ্রহণযোগ্য। ব্রাত্য বসু অভিযোগ করেন, এটি বিজেপির হিন্দি আধিপত্যবাদী মানসিকতার বহিঃপ্রকাশ। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব ভাষার মর্যাদা দেন, কিন্তু বিজেপি বাংলা ভাষার উপর আগ্রাসন চালাচ্ছে। এর মাধ্যমে তারা বিভাজনের রাজনীতি করছে। তৃণমূল নেতৃত্বের দাবি, দিল্লি পুলিশের এই চিঠি কেবল ভুল নয়, এটি উদ্দেশ্য প্রণোদিত। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা মানে বাঙালিকে অবজ্ঞা করা। এমন পরিস্থিতিতে তাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। দিল্লি পুলিশ কয়েকদিন আগে সন্দেহভাজন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটক করে। তাদের কাছ থেকে যেসব নথি উদ্ধার হয়েছে তা বাংলা ভাষায় লেখা। এই নথিগুলোর তথ্য যাচাইয়ের জন্য একজন বাংলা অনুবাদক চেয়ে বঙ্গভবনে চিঠি পাঠায় পুলিশ। সেই চিঠিতেই দেখা যায়, বাংলা ভাষার বদলে বাংলাদেশি ভাষা শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে। এই শব্দবন্ধ সামনে আসতেই শুরু হয়ে যায় তীব্র প্রতিক্রিয়া। তৃণমূল অভিযোগ করে, এটি বাঙালিদের বিদেশি হিসেবে দাগিয়ে দেওয়ার একটি চক্রান্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই ইস্যুতে সরব হন। তারা বলেন, বাংলা ভাষাকে অসম্মান করা মানে গোটা বাংলাকে অসম্মান করা। এই ঘটনায় তাদের ক্ষোভ সীমা ছাড়িয়ে গিয়েছে। Bureau report, News Prime Times.